ইমুতে কেউ কল বা মেসেজ দিলে রিংটোন বাজে না এবং ডিসপ্লেতে শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, কেউ ইমুতে যদি আপনাকে কল করে আর যদি রিংটোন আপনি শুনতে না পান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনাকে কেউ ইমুতে কল করেছে। তাই এই ভিডিওটিতে আমি এমন একটি সেটিংস আপনাদের দেখাতে চলেছি যে সেটিংসগুলো আপনারা করে রাখলে আপনার ইমুতে কল দিলে রিংটোন বাজবে, এমনকি যেই কল বা মেসেজ যেটাই আসুক আপনার ডিসপ্লেতে শো করবে। এক্ষেত্রে আপনারা খুব সহজে জানতে পারবেন যে আপনার ইমুতে কল বা মেসেজ আসছে। আর এই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান আসবে। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস, অথবা আপনার মোবাইলে আসবে অ্যাপ লিস্ট নামের একটি অপশান চলে আসবে। এখান থেকে সি অল অ্যাপস অথবা অ্যাপ লিস্ট যেটাই আসুক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনি ইমো অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করবেন। সেটা খুঁজে বের করার জন্য এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আসলে এখান থেকে ইমো অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন। এখন এখান থেকে ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা 2 নম্বর প্রথমে যে অপশানটি দেখতে পাবেন নোটিফিকেশান, এই নোটিফিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন এই নোটিফিকেশান এই ডান পাশে যদি এনেবল বাটন অফ করা থাকে এটা আপনারা অন করে নেবেন। অন করা হয়ে গেলে এখানে আপনারা বাবলস অপশান দেখতে পাবেন প্রথমেই। এখন এখান থেকে বাবলস এই অপশানটি ওপেন করে নেবেন। তার আগে এখান থেকে যে নোটিফিকেশান বারগুলো যেগুলো যদি অফ করা থাকে সেগুলো কিন্তু অবশ্যই এখান থেকে অন করে নেবেন। তারপর এখান থেকে বাবলস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যদি সাইলেন্ট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে নাথিং can bubbles, এটা যদি হয়ে থাকে তাহলে আপনারা উপরে যে অপশানটি দেখতে পাবেন আপনারা এই অপশানটি এখান থেকে উপরে এই অপশানটি এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশান আছে ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। আপনারা ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপর দিকে এখন লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনার সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলেই এখানে আপনার প্রথমে পেয়ে যাবেন নোটিফিকেশান। এখন এখান থেকে আপনি এই নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। নোটিফিকেশান এখান থেকে ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি এখানে নাম যদি অর্থাৎ সাইলেন্ট যদি হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন অল নোটিফিকেশান যেটা আছে এটা আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে আপনারা দেখতে পাবেন কল, আপনারা এখন এখান থেকে কল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন 2 নম্বর অপশান রিংটোন। আপনি এখন এখান থেকে এই রিংটোন এই অপশানের উপর ক্লিক করবেন।
রিংটোন এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ইউজ ফোন রিংটোন। আপনারা এখন এখান থেকে ইউজ ফোন রিংটোন অথবা এখান থেকে আপনার ভিডিও থেকে যদি রিংটোন সেট করতে চান সেটাও পারবেন। আমি এখান থেকে ইউজ ফোন রিংটোন এই অপশানটি ওপেন করে নিচ্ছি। এই অপশানে ওপেন করলে অনেকগুলো রিংটোন এখান থেকে পেয়ে যাবেন। এখন থেকে এখান থেকে যে রিংটোনটি আপনার ভালো লাগে সেই রিংটোনটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এটা রিংটোন সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর একেবারে নিচের দিকে এসে এদিকে আসবেন। এদিকে আসলে এখান থেকে দেখে এই এনেবল বাটনগুলো অন আছে কিনা, যদি অফ থাকে তা অন করে দিবেন। আর এখন আমি যে সেটিংসটি দেখাবো এই সেটিংস যদি আপনি করে রাখেন তাহলে যে কাজটি হবে, এই ইমোটি আপনি যদি লগ আউট করে রাখেন তারপরেও কিন্তু আপনার নোটিফিকেশন পাবেন। যদি কেউ যদি আপনাকে মেসেজ বা কল করে সেই নোটিফিকেশানগুলো কিন্তু যাবে। সেজন্য এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই আপনারা অন করে রাখবেন। যদি অন করে রাখেন তাহলে কেউ আপনাকে কল করলে আপনার এই ইমো অ্যাপ্লিকেশান লগ আউটও যদি করা থাকে তাহলে যদি কেউ যদি মেসেজ বা কল করে সেই নোটিফিকেশান কিন্তু চলে আসবে এই অপশানের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।